আসসালামু আলাইকুম গাইস। আজকে বাংলাদেশ আফগানিস্তানের খেলাটা কিন্তু আর কিছুক্ষণ পরেই শুরু হইতে যেতেছে। আজকে বাংলাদেশের do or die match, সেটা আপনারা সবাই জানেন যে বাংলাদেশ যদি আজকের ম্যাচটা জিতে সেই ক্ষেত্রে এই টুর্নামেন্টে বাংলাদেশ টিকে থাকবে, মানে একটা সম্ভাবনা থাকবে সুপার ফোরে ওঠার। কিন্তু আজকে যদি হেরে যায় সেই ক্ষেত্রে কিন্তু শ্রীলঙ্কা আর আফগানিস্তান ইজিলি সুপার ফোরে চলে গেল। এইখানে আর কোনো ইকুয়েশন মিলাইতে হবে না। যদি বাংলাদেশ আজকে জিতে যায় তাইলে বাংলাদেশ ডিরেক্ট যাইতে পারতেছে না সুপার ফোরে। আফগানিস্তান জিতলে ডিরেক্ট যাবে, কিন্তু বাংলাদেশ জিতলে যাবে না ডিরেক্ট। এইটার ইকুয়েশনটাই আপনাদের বোঝাবো। বাংলাদেশ আসলে আজকে কিভাবে জিতলে সুপার ফোর নিশ্চিত করতে পারবে সেই ইকুয়েশন নিয়েই আজকে আমাদের ভিডিও। তার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। যাই হোক, প্রথমে একটা কথা বলতে হবে যে আ বাংলাদেশের ক্রিকেট ফ্যান হিসাবে যে কোনো একটা ধরেন যে আইসিসি টুর্নামেন্ট বা মেজর টুর্নামেন্টের প্রথম রাউন্ডেই আমাদের আসলে ইকুয়েশন মিলাইতে হয় যে কোন সমীকরণে বাংলাদেশ সুপার ফোরে যাইতে পারবে অথবা কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনালে যাইতে পারবে। আমরা আসলে কখনোই ডিরেক্ট কোনো টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল বা সুপার আ কি বলে এটা সেমিফাইনালে যাওয়ার মতো যোগ্যতা অর্জন করি নাই। কারণ আমাদের ক্রিকেট টিমটা ঐরকম না। আমরা প্রায় বিশ, পঁচিশ, ত্রিশ বছর ধইরা ক্রিকেট খেলতেছি। আমরা কত বছর হইল টেস্টের যেই পূর্ণ সদস্য আইসিসির সেইটার স্বীকৃতি পাইয়া গেছি। তারপরেও আমাদের দেশের ক্রিকেটের এই অবস্থা। একটাবার চিন্তা করেন, আফগানিস্তান আইসিসির পূর্ণ সদস্য হইল কিছুদিন আগে। এই দলের কি অবস্থা? এই দল বাংলাদেশে টি টোয়েন্টির দেখায়, মুখোমুখি টি টোয়েন্টির দেখায় সাতবার হারায় দিছে। আর বাংলাদেশ মাত্র পাঁচবার হারাইছে। এই তো সেদিন বাংলাদেশ, সেদিন আফগানিস্তান আইসিসির পূর্ণ সদস্য হইল এবং টেস্টের আ যেই মর্যা আ মর্যাদা সেটা পাইল। এই দল কয়েকদিনের মধ্যে কি হয়ে গেছে আর আমরা কি অবস্থায় পইড়া আছি চিন্তা করেন। যাই হোক, যেই কথাটা মেইন সেটা নিয়েই কথা বলতে চাইতেছি যে বাংলাদেশ আসলে কোন সমীকরণে সুপার ফোরে যাওয়ার মতো আ সক্ষমতা রাখতে পারে। আজকে বাংলাদেশ যদি আফগানিস্তানের সাথে জিতে তাহলে বাংলাদেশের একটা চান্স থাকবে সুপার ফোরে যাওয়ার। চা বাংলাদেশ কিন্তু চলে যাবে না, চান্স থাকবে একটা। কারণ হচ্ছে বাংলাদেশের প্লাস পয়েন্ট খুবই কম। বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে বাজেভাবে হারছে এবং প্রথম ম্যাচটা যে হংকংয়ের সাথে জিতছে সেই ম্যাচে বাংলাদেশ ভালো পয়েন্ট গেইন করে জিততে পারত। কিন্তু আমরা আসলে ব্যাটিং পারি না। হংকংয়ের সাথে ব্যাটিং করার সাহসও আমাদের নাই, কনফিডেন্সও আমাদের নাই। যার জন্য আমরা বেশি একটা প্লাস পয়েন্ট গেইন করতে পারি নাই। যাও গেইন করছিলাম সেইটা আবার শ্রীলঙ্কার সাথে বিশাল ব্যবধানে হেরে ডিসমিস করে দিছি। যাই হোক, এই গ্রুপ থেকে মানে বি গ্রুপটা একটা ঝামেলাকর গ্রুপ, সেটা সবাই জানেন। কারণ এখানে হংকং যে ছিল, হংকং তিনটার মধ্যে তিনটা ম্যাচ হেরে গেছে। গতকালকে শ্রীলঙ্কার সাথে হংকংয়ের যে ম্যাচটা, সুপার ফাইট দিছে হংকং। শ্রীলঙ্কাকে ভয় ধরায় দিছিল। ইভেন বাংলাদেশের সাথে ম্যাচেও হংকং কিন্তু বাংলাদেশকেও ভয় ধরায় দিছিল। বাংলাদেশের সাথে একশো তেতাল্লিশ রান করে ফেলছিল, চৌচল্লিশ টার্গেট দিছিল। শ্রীলঙ্কার সাথে হংকং একটা ভালো খেলছে, খেলা খেলছে। যদিও তারা তিনটার মধ্যে তিনটা ম্যাচ হেরে অলরেডি টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে। সো মোটামুটি বলা যায় এই গ্রুপের চারটা দলের মধ্যে একটা দল অলরেডি শেষ, মানে বাদ পড়ে গেছে হংকং। এখন আছে শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং বাংলাদেশ। আফগানিস্তান একটার মধ্যে একটা ম্যাচ জিতছে, শ্রীলঙ্কা অলরেডি দুইটার মধ্যে দুইটা ম্যাচ জিতে গেছে, বাংলাদেশ জিতছে দুইটার মধ্যে একটা ম্যাচ। আজকে আফগানিস্তান বাংলাদেশের খেলা। আজকে যদি আফগানিস্তান বাংলাদেশের সাথে জিতে যায়, সেই ক্ষেত্রে বাংলাদেশ ডিরেক্টলি এই টুর্নামেন্ট থেকে বাদ পড়ে যাবে। আর যদি বাংলাদেশ জিতে, সেই ক্ষেত্রে বাংলাদেশ দুইটার মধ্যে দুইটা ম্যাচ জিতবে এবং আফগানিস্তানের শ্রীলঙ্কার বিপক্ষে আরও একটা খেলা থাকবে। শ্রীলঙ্কা কিন্তু অলরেডি দুইটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচ জিতে গেছে। পরবর্তী ম্যাচটা যদি শ্রীলঙ্কা আফগানিস্তানের সাথে জিতে যায়, সেই ক্ষেত্রে আফগানিস্তান কিন্তু মানে শ্রীলঙ্কা যদি আফগানিস্তানের সাথে জিতে এবং বাংলাদেশ যদি আজকে আফগানিস্তানের সাথে জিতে, তাহলে আফগানিস্তান কিন্তু তিন ম্যাচে একটা ম্যাচ জিতে ডিরেক্টলি টুর্নামেন্ট থেকে বাদ পড়ে যাবে। বাংলাদেশ আর শ্রীলঙ্কা কিন্তু তখন সুপার ফোরে চলে যাবে। আর যদি আজকে আফগানিস্তানের সাথে বাংলাদেশ জিতে এবং পরবর্তী ম্যাচে শ্রীলঙ্কা আফগানিস্তানের সাথে হেরে দেয়, সেই ক্ষেত্রে তিনটা দলেরই কিন্তু দুইটা করে উইন থাকবে। মানে শ্রীলঙ্কার দুইটা উইন থাকবে, আফগানিস্তানের দুইটা উইন থাকবে এবং বাংলাদেশের দুইটা উইন থাকবে। ওই সময় কি হবে দেখেন, আফগানিস্তান আর শ্রীলঙ্কার প্লাস পয়েন্ট কিন্তু বাংলাদেশের থেকে অনেক বেশি, অনেক। সো তিনটা দল দুইটা ম্যাচ করে জিতলেও আফগানিস্তান এবং শ্রীলঙ্কা কিন্তু সুপার ফোরের জন্য কোয়ালিফাই হয়ে যাবে। সেই ক্ষেত্রে সেই ঝামেলাটাই যদি বাংলাদেশ পড়তে না চায়, মানে আমাদের ক্রিকেটারদের যদি আসলেই ইচ্ছা থাকে যে আমরা সুপার ফোর খেলবো, আম- আমাদের এশিয়া কাপে আরও টিকে থাকার একটা ইচ্ছা আছে, খেলার ইচ্ছা আছে, সেই ক্ষেত্রে আ তারা কি করবে? তাদের কি করতে হবে? আফগানিস্তানের সাথে বিশাল রান রেট গেইন করে জিততে হবে। মানে আফগানিস্তানকে বিশাল ব্যবধানে হারাইতে হবে, যেইটা আমার মনে হয় না যে আমাদের বাংলাদেশের ক্রিকেটারদের পক্ষে সম্ভব। কারণ ওদের ক্রিকেট খেলার যে সাইজ, গতদিন শ্রীলঙ্কার বিপক্ষে তিপ্পান্ন রানে পাঁচ উইকেট পড়ে গেছে। ওই শ্রীলঙ্কার সাথেই হংকং যেই পারফরমেন্স করছে, দেড়শো রান টার্গেট দিছে। হংকংয়ের যে ব্যাটিং অ্যাপ্রোচ ছিল, প্রথম চার ওভারে হংকংয়ের রান ছিল চল্লিশ। চিন্তা করেন কোন অ্যাপ্রোচে ব্যাটিং করছে। আর বাংলাদেশের ছয় ওভারের বেশি হয়ে গেছে, ছয় ওভার তিন বল পর্যন্ত তিরিশ রান ছিল মনে হয় শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের। তাইলে অ্যাপ্রোচের পার্থক্যটা দেখছেন আপনারা? কোথায় আমার বাংলাদেশ ক্রিকেট, কোথায় আছে হংকং ক্রিকেট। হংকং ক্রিকেটকে কিন্তু বিশ্বের মানুষ চেনেই না।
বিশ্বে অনেক দেশকে আপনি জিজ্ঞেস করবেন যে আজ হংকং কি ক্রিকেট খেলে? তারা দেখবেন যে জানেই না। অথচ বাংলাদেশ কিন্তু ক্রিকেট খেলে এটা অলরেডি বিশ্বের অনেক দেশ জানে এবং বাংলাদেশ ক্রিকেটের একটা স্বীকৃত দল। হংকং কিন্তু আইসিসির পূর্ণ সদস্যও না। চিন্তা করেন তাইলে ওদের কি অবস্থা আর বাংলাদেশের কি অবস্থা। আমাদের দুই ওপেনার ডাক মেরে আউট হয়েছে শ্রীলঙ্কার সাথে। আমাদের দুই ওভার দুই বল পর্যন্ত জিরো রান ছিল গত ম্যাচে, দুই উইকেট ছিল জিরো রানে। তাইলে আমাদের কনফিডেন্স আসলে কোন কোয়ালিটি থাকে? নুয়ান থুসারার বলে আমরা আমাদের দুই ওপেনার কাবু হয়ে গেল। সরি, নুয়ান থুসারার বলে তানজিদ তামিম কাবু হয়েছিল। এই নুয়ান থুসারাকে কতবার ফেস করছে বাংলাদেশ দেশের মাটিতে এবং বিদেশের মাটিতে, তারপরেও তার ইন সুইং আউট সুইং আমাদের ওপেনাররা বুঝে না। তাইলে এই দেশে নিয়ে, এই দেশের ক্রিকেটে নিয়ে আপনি কোথায় যাবেন সেটা আমারে বলেন। শুধুমাত্র টাকার জন্যই এই দেশের ক্রিকেটাররা কি ক্রিকেট খেলে? তাদের কি আর কিছুই অর্জন করার মতো নাই? এই যে দুবাইতে প্রত্যেকটা ম্যাচে বাংলাদেশের খেলা দেখার জন্য দুবাইয়ে যারা প্রবাসী ভাইরা আছে আমাদের, দিনে রাতে কষ্ট করে যারা টাকা ইনকাম করে দেশে পাঠাইতেছে, এই মানুষগুলা লক্ষ লক্ষ টাকা খরচ করে, বাংলাদেশি লক্ষ লক্ষ টাকা খরচ করে স্টেডিয়ামে যাইতেছে খেলা দেখতে। কেউ হয়তোবা কোনো দিনের কাজ মিস দিয়ে অথবা না ঘুমিয়ে কাজ শেষ করে বাংলাদেশের খেলা দেখতে আসছে। বাংলাদেশের ক্রিকেট ক্রিকেটাররা কি দিল তাদেরকে? এই যে দেশের মাটি ছাপায় যে তারা বিদেশের মাটিতেও বাংলাদেশের ক্রিকেটারদের মোটিভেশ মোটিভেট করতে যে চইলা গেল, কি দিল তাদেরকে বাংলাদেশের ক্রিকেটাররা, সেটা আমারে জানান। এই দেশের ক্রিকেট দেখি শুধুমাত্র নিজের দেশ বইলা। নিজের দেশ, দেশের প্রতি একটা টান আছে আর ক্রিকেটকে ভালোবাসি, ওই হিসাবেই বাংলাদেশ ক্রিকেট ফ্যান। এই জন্যই আসলে খেলাটা দেখতে হয়। যতবারই আসলে নিজের মনকে বলি যে বাংলাদেশের খেলা আজকের পর থেকে আর দেখব না, ওইটা হয় না ভাই। আমার দেশের ক্রিকেট খেলা হইতেছে, টিভির সামনে বসবো না, এটা কখনোই মন মানবে না। যাই হোক, যেই সমীকরণ আপনাদের বললাম, এই সমীকরণ যদি ঠিকঠাকভাবে বাংলাদেশ ফিল আপ করতে পারে তাহলেই বাংলাদেশের পক্ষে সম্ভব এশিয়া কাপের সুপার ফোর খেলা। সুপার ফোরে হয়তোবা সেই ক্ষেত্রে বাংলাদেশের প্রতিপক্ষ হইতে যাইতেছে শ্রীলঙ্কা, ইন্ডিয়া এবং পাকিস্তান। যদিও পাকিস্তানের এখনো ঝামেলা আছে, পাকিস্তানের সাথে ইউএইর ম্যাচ আছে। ইউএই যদি সেই ম্যাচে জিতে যায় তাহলে কিন্তু পাকিস্তান বাদ পড়ে যাবে এশিয়া কাপ থেকে। ইউএই এবং ইন্ডিয়া কিন্তু সেই গ্রুপ থেকে সুপার ফোরে চলে যাবে। সেই ক্ষেত্রে বাংলাদেশের প্রতিপক্ষ হবে ইন্ডিয়া, ইউএই এবং আফ সরি শ্রীলঙ্কা। যাই হোক, দেখার অপেক্ষা বাংলাদেশ আসলে সুপার ফোর খেলতে পারে কিনা। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।